Hello everyone, welcome back to my YouTube channel Study in Bengali. W B P কনস্টেবলের জন্য তোমাদের জিকের যে লাস্ট মিনিট সাজেশনের জিকে সিরিজটা কন্টিনিউ চলছিল, আজকে তার class number twenty four plus mock test number twenty four. তাহলে চলো শুরু করি। দেখো আজকের প্রথম প্রশ্ন কি বলেছে, কাকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলা হয়? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে রাজা রামমোহন রায়কে কিন্তু কি বলা হয়, ভারতীয় জাতীয়তাবাদ বা ফাদার অফ ইন্ডিয়ান রেনেসাঁস বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখব, আজকে দুই নম্বর কোশ্চেন কি বলেছে যে পশ্চিমবঙ্গের সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা কোনটি? তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো পশ্চিমবঙ্গের সবথেকে জনঘনত্বপূর্ণ জেলা কিন্তু কলকাতা। আর যদি আয়তনে বলা হয় তাহলে আয়তনে কিন্তু সবথেকে ক্ষুদ্রতম জেলাও কিন্তু হচ্ছে কলকাতা। ক্ষুদ্রতম হওয়া সত্ত্বেও কিন্তু সমস্ত অফিস আদালত এখানে অবস্থিত হওয়ার জন্য কিন্তু সর্বাধিক জনঘনত্বপূর্ণ এটি। আর আয়তনে সবথেকে বৃহত্তম কোনটা? আয়তনে সবথেকে বৃহত্তম কিন্তু হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখব। আজকে তিন নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, তিন নম্বর কোশ্চেন যে ইলেকট্রিক ফিউজ কোন কোন ধাতু দিয়ে তৈরি হয়ে থাকে? তো দেখো ইলেকট্রিক ফিউজ কোন কোন ধাতু দিয়ে তৈরি হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে সীসা এবং টিন। সীসা মানে কি? সীসা মানে কিন্তু হচ্ছে লেড, লেড মানে পিবি, আর টিন মানে কিন্তু হচ্ছে এসএন। ঠিক আছে, তো সীসা এর সীসা আর টিন দিয়ে কিন্তু ইলেকট্রিক ফিউজ তৈরি করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখব আজকে চার নম্বর কোশ্চেন কি বলেছে যে ভারতীয় সংবিধানের কোন ধারায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? তো সঠিক অ্যান্সার কী হবে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আর্টিকেল উনত্রিশে কিন্তু সংখ্যালঘু বা যারা মাইনরিটি আছেন তাদের কিন্তু যে সংখ্যা, তাদের যে রাইটসগুলো হয়ে থাকে বা মাইনরিটি যে রাইটস তার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। আর মনে রাখতে হবে এটা কিন্তু আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস, ঠিক আছে, এটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, তাই এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখব আজকের পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে যে শিবাজি কোন মারাঠা বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ভোসলে। পরবর্তী প্রশ্ন দেখব আজকে ছয় নম্বর কোশ্চেন যে ব্লাঞ্চিং পদ্ধতি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? তো দেখো ব্লাঞ্চিং যে পদ্ধতি আছে সেটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে খাদ্য সংরক্ষণ বা ফুড প্রিজার্ভেশনের ক্ষেত্রে কিন্তু এই ব্লাঞ্চিং পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন দেখো এখানে কিন্তু বলেও দিয়েছে যে সবজি হালকা গরম জলে ফোটানো, এটাকেই কিন্তু ব্লাঞ্চিং বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকে সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন হচ্ছে লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? দেখো লোকসভায় কিন্তু সর্বাধিক যে সদস্য সংখ্যা সেটা কত হতে পারে? সেটা কিন্তু পাঁচশো পঞ্চাশ হতে পারে। ঠিক আছে, আগে কিন্তু এটা পাঁচশো বাহান্ন ছিল, পাঁচশো পঞ্চাশ প্লাস দুইজন কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান ছিল, সেটা কিন্তু একশো চারতম যে সংবিধান সংশোধন তার মাধ্যমে কিন্তু বাতিল করা হয়েছে। বর্তমানে কিন্তু লোকসভার সর্বাধিক যে সদস্য সংখ্যা হতে পারে সেটা কিন্তু পাঁচশো পঞ্চাশ জন হতে পারে। পশ্চিমবঙ্গের লোকসভাতে কিন্তু মোট বিয়াল্লিশটা সিট আছে। আর এটা কিন্তু মনে রাখতে হবে যে লোকসভা কিন্তু বেশি পাওয়ারফুল হয়ে থাকে রাজ্যসভার থেকে, ঠিক আছে। আর লোকসভায় যদি নির্বাচিত হতে হয় তাহলে ন্যূনতম বয়স কত প্রয়োজন হয়? বয়স কিন্তু পঁচিশ বছর প্রয়োজন হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আট নাম্বার কোশ্চেন। দেখো এখানে কিন্তু বলেও দিয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আট নাম্বার কোশ্চেন যে সবুজ আলোতে লাল রঙের ফুলকে কেমন দেখাবে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু কালো দেখাবে। দেখো আমি কিন্তু সব রকম টপিক থেকেই কোশ্চেনগুলো আনার চেষ্টা করেছি। তুমি এখানে হিস্ট্রি পেয়ে যাবে, জিওগ্রাফি পেয়ে যাবে, জিকে প্লাস কিন্তু স্ট্যাটিক জিকে পেয়ে যাবে, তারপর কিন্তু আমরা বলতে পারি সায়েন্সেরও কিন্তু কাজ কিন্তু এখান থেকে তোমাদের হয়ে যাবে। তো কিন্তু একদম ফুল যে পরীক্ষার অ্যাটমসফিয়ারের যে কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু এখানে পাবে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবে ভিডিওতে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব আজকে নয় নম্বর কোশ্চেন কি বলেছে যে ইকতা প্রথা কে চালু করেন? তো সঠিক অ্যান্সার কী হবে? তো ইকতা প্রথা চালু করেছিলেন কিন্তু ইলতুৎমিশ, এটাই কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখব আজকে দশ নম্বর কোশ্চেন কি বলেছে যে বিশ্ব জলবায়ু পরিবর্তন সম্মেলন বা কপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে দু হাজার একুশ সালে কিন্তু এটা গ্লাসগোতে অনুষ্ঠিত হয়েছিল। আচ্ছা এবার দেখো এবার কিন্তু কপ থার্টি, ঠিক আছে, কিছুদিন আগে কিন্তু যে কপ থার্টি সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো সেই সংক্রান্ত কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আসতে পারে, তো এটা কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের এগারোতম কোশ্চেন কি বলেছে যে ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটা? তো সঠিক অ্যান্সার কী হবে? ভারতের বৃহত্তম যে নদীদ্বীপ আছে সেটা কিন্তু হচ্ছে মাজুলি দ্বীপ। এটা কোন নদীর ওপরে অবস্থিত? এটা কিন্তু হচ্ছে ব্রহ্মপুত্র যে নদী আছে সেই ব্রহ্মপুত্র নদীর ওপরে অবস্থিত। আর মনে রাখতে হবে এটা কিন্তু পৃথিবীর সবথেকে বড় নদীর ওপর নির্মিত একটা দ্বীপ। পরবর্তী প্রশ্ন দেখব। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে দ্বিতীয় অশোক কাকে বলা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? এটা কিন্তু কনিষ্ককে বলা হয়ে থাকে দ্বিতীয় অশোক। আচ্ছা কনিষ্কর সময় আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে কিন্তু আটাত্তর খ্রিস্টপূর্বাব্দ থেকে শকাব্দ চালু হয়েছিল। এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করে। আর মনে রাখতে হবে কনিষ্কের সময় কিন্তু যে ফোর্থ যে বুদ্ধিস্ট কাউন্সিল হয়েছিল বা বৌদ্ধ যে সঙ্গীতি হয়েছিল সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল? এটা কিন্তু কাশ্মীরে হয়েছিল। আর এটা সংক্রান্ত তথ্য আমরা কোথা থেকে পাই? এটা কিন্তু আমরা কলহনের যে রাজতরঙ্গিনী আছে সেই বই থেকে কিন্তু পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে তেরোতম কোশ্চেন কি বলেছে, টাকশাল বা মিন্ট কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার কী হবে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু টাকশাল বা মিন্ট অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখবো। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে পরমাণুর নিউক্লিয়াসে নিউক্লিয়াসে কী কী থাকে? তো দেখো পরমাণুর যে নিউক্লিয়াস আছে সেই নিউক্লিয়াসের মধ্যে কিন্তু দুটো জিনিস থাকে, প্রোটন এবং নিউট্রন থাকে। আর ইলেকট্রন কী করে? ইলেকট্রন কিন্তু বাইরে দিয়ে ঘুরে বেড়ায়। আচ্ছা প্রোটনের চার্জ কেমন হয়ে থাকে? প্রোটনের কিন্তু পজিটিভ চার্জ হয়, যেটা ইলেকট্রন আছে ইলেকট্রনের কিন্তু নেগেটিভ চার্জ হয়। প্রোটনের পজিটিভ চার্জ, ইলেকট্রনের নেগেটিভ চার্জ হয়। আর যেটা আমাদের ইলেকট্রন আর যেটা আমাদের নিউট্রন আছে, নিউট্রন কিন্তু নিস্তড়িত হয়ে থাকে বা এটা কিন্তু জিরো চার্জ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখব আজকের পনেরোতম কোশ্চেন কি বলেছে যে ভারতীয় সংবিধানের কোন অংশকে ভারতের আত্মা বলা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল, এটাকে কিন্তু ভারতের আত্মা বলা হয়ে থাকে। আচ্ছা এটা কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? এটা কিন্তু ইউএসএর সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে এর ধারণাটা। আর এর যে ভাষাটা আছে সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? তো মনে রাখতে হবে ভাষাটা কিন্তু অস্ট্রেলিয়ার যে সংবিধান আছে সেখান থেকে কিন্তু গ্রহণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ষোলোতম কোশ্চেন কি বলেছে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন প্রথম অধিবেশনের স্থান কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের স্থান কোনটি? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে হচ্ছে মুম্বাই। প্রথমে কোথায় হয়েছিল? প্রথমে কিন্তু মুম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখবো, দেখো এখানে কি বলেছে যে প্রথমে কিন্তু পুনেতে হওয়ার কথা ছিল, প্রথমে কিন্তু এই যে অধিবেশনটা এটা কিন্তু পুনেতে হওয়ার কথা ছিল, কিন্তু প্লেগের কারণে কিন্তু বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। কত সালে হয়েছিল? আঠারোশো পঁচাশি সালে হয়েছিল। বাহাত্তর জন সদস্যকে নিয়ে কিন্তু হয়েছিল। আর কে প্রেসিডেন্ট ছিল? ডাব্লিউ সি জে ব্যানার্জি ছিল, তিনি কিন্তু এইটার প্রেসিডেন্টশিপ গ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সতেরোতম কোশ্চেন যে কালাজ্বর কালাজ্বর কোন মাছির মাধ্যমে ছড়ায়? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে স্যান্ড ফ্লাই যে আছে সেই স্যান্ড ফ্লাইয়ের জন্য কিন্তু কি হয় না কালাজ্বর কিন্তু ছড়ায়। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে আজকের আঠারোতম কোশ্চেন যে পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটা? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ছাতিম, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? তো মনে রাখতে হবে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কিন্তু হচ্ছে শিউলি, ঠিক আছে। রাজ্য পশু কি? রাজ্য পশু কিন্তু হচ্ছে মেছো বিড়াল, ঠিক আছে। পশ্চিমবঙ্গের যে রাজ্য পশু সেটা কিন্তু হচ্ছে মেছো বিড়াল। আর যদি আমরা রাজ্য পাখির দিকে যাই তাহলে কিন্তু যে সাদা গলাওয়ালা কি হবে না সাদা গলাওয়ালা যে আমাদের মাছরাঙা আছে সেটা কি? সেটা কিন্তু পশ্চিমবঙ্গের হচ্ছে জাতীয় পাখ, পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয়, পশ্চিমবঙ্গের যে রাষ্ট্রীয় বা আমরা বলতে পারি রাজ্য পাখি। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের উনিশ উনিশতম কোশ্চেন কি বলেছে যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বা আইওসির সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে, এটা সঠিক অ্যান্সার কিন্তু হবে যে লুসানে কোথায় অবস্থিত? নিউ লুসানে সুইজারল্যান্ডে কিন্তু এটা অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, এই যে I Olympic committee এটা কত সালে তৈরি করা হয়েছিল? আঠারোশো চুরানব্বই সালে কিন্তু এটা তৈরি করা হয়েছিল। আর এটার কিন্তু যে মানে প্রথম কার্যকর এরপরে কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সাল থেকে মানে যেটা আধুনিক অলিম্পিক গেমস সেটা কিন্তু এথেন্সে প্রত্যেক চার বছর অন্তর অন্তর হয়ে আসে, এথেন্সে কিন্তু এর সূত্রপাত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের কুড়িতম কোশ্চেন কি বলেছে যে মানবদেহের পিত্তরস বা বাইল জুস কোথায় তৈরি হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে বাইল জুস কিন্তু তৈরি হয়ে থাকে কোথায়? তো দেখো বাইল জুস যেটা আছে সেটা কিন্তু তৈরি হয়ে থাকে আমাদের যে পিত্তাশয় আছে সেটাই কিন্তু তৈরি হয়ে থাকে বা গল ব্লাডার। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের একুশতম কোশ্চেন কি বলেছে যে আইন অমান্য আন্দোলন বা সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট কবে শুরু হয়েছিল? তো এটা কিন্তু উনিশশো তিরিশ সালে শুরু হয়েছিল। এর সাথে কিন্তু সম্পর্কযুক্ত কি? এর সাথে কিন্তু সম্পর্কযুক্ত হচ্ছে যে ডান্ডি মার্চ আছে বা যেটাকে আমরা লবণ সত্যাগ্রহ বলে থাকি, যেটা কিন্তু বারোই মার্চ উনিশশো তিরিশ সালে শুরু হয়েছিল। তো সেটা সেটাও কিন্তু এটার সাথে সম্পর্কযুক্ত। পরবর্তী প্রশ্ন দেখব এই যে ডান্ডি মার্চের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন দেখব যে ভারতের ভারতের উচ্চতম মালভূমি কোনটা? তো সঠিক অ্যান্সার কী হবে? লাদাখ মালভূমি। এটা কিন্তু একটা শীতল মালভূমি, ঠিক আছে, একটা কিন্তু শীতল মালভূমি। তো লাদাখ মালভূমি কিন্তু হচ্ছে ভারতের সবথেকে উচ্চতম মালভূমি। পরবর্তী প্রশ্ন দেখব আজকে তেইশতম কোশ্চেন যে ক্রিকেট খেলার পিচের দৈর্ঘ্য কত হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার আমরা সকলেই জানি, সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে বাইশ গজ। পরবর্তী প্রশ্ন দেখবো, দেখো বাইশ গজ গজ মানে কত? বাইশ গজ মানে কিন্তু হচ্ছে কুড়ি পয়েন্ট বারো মিটার, ঠিক আছে, এটাও কিন্তু মনে রাখবে তোমরা। পরবর্তী প্রশ্ন দেখবো যে ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? তো সঠিক অ্যান্সার কী হবে? তো প্রথম নির্বাচন কমিশনার কিন্তু ছিলেন সুকুমার সেন। বর্তমানে কে আছেন? বর্তমানে কিন্তু আছেন জ্ঞানেশ কুমার। ইনি কিন্তু ভারতের এখন বর্তমানে যিনি প্রধান নির্বাচন কমিশনার, ঠিক আছে। তো জ্ঞানেশ কুমার কিন্তু হচ্ছে বর্তমান ভারতের প্রধান নির্বাচন কমিশনার।
পরবর্তী প্রশ্ন দেখব আজকের পঁচিশতম কোশ্চেন যে তড়িৎ প্রবাহের এসআই একক কি? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে তড়িৎ প্রবাহের যে এসআই একক সেটা কিন্তু অ্যাম্পিয়ার। ভোল্ট কিসের একক? ভোল্ট কিন্তু হচ্ছে যে বিভব পার্থক্য আছে সেই বিভব পার্থক্যের যে একক সেটা কিন্তু হচ্ছে ভোল্ট। আচ্ছা, ওহম কিসের একক? ওহম কিন্তু হচ্ছে রোধের একক, ঠিক আছে। আর কুলম কিসের একক? কুলম কিন্তু যে ইলেকট্রিক্যাল যে চার্জ হয়ে থাকে সেই ইলেকট্রিক্যাল চার্জের একক কিন্তু হচ্ছে কুলম। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে ছাব্বিশতম কোশ্চেন কি বলেছে, কোন ব্রিটিশ গভর্নর জেনারেল সতীদাহ প্রথা বিলোপ করেছিলেন? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লর্ড বেন্টিং। আর এনাকে সাহায্য করেছিলেন কে? এনাকে কিন্তু সাহায্য করেছিলেন রাজা রামমোহন রায়, ঠিক আছে। রাজা রামমোহন রায় এনার উদ্যোগে আর লর্ড বেন্টিংয়ের কিন্তু মানে কি বলবো লর্ড বেন্টিংয়ের সাহায্যে কিন্তু এটাকে রোধ করা গেছিলো। আঠারোশো উনতিরিশ সালে কিন্তু এটাকে রোধ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাতাশতম কোশ্চেন কি বলেছে যে ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে বেঙ্গালুরুকে কিন্তু ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভারতের সিলিকন ভ্যালি কিন্তু বলা হয়ে থাকে বেঙ্গালুরুকে। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে ভলিবল খেলায় কতজন সদস্য প্রয়োজন হয়ে থাকে? তো ভলিবল খেলায় কিন্তু ছজন সদস্য প্রয়োজন হয়ে থাকে। ভলিবল কোথাকার কিন্তু তোমার হচ্ছে জাতীয় খেলা? তো শ্রীলঙ্কার জাতীয় খেলা কিন্তু হচ্ছে ভলিবল। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে উনত্রিশতম কোশ্চেন যে বৌদ্ধ ধর্মের ত্রিপিটক কোন ভাষায় লেখা? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক কিন্তু পালি ভাষায় লেখা। পরবর্তী প্রশ্ন দেখব যে সূর্যালোকে কোন ভিটামিন তৈরি হয়? তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ক্যাপ আমাদের ভিটামিন ডি, যেটা যেটাকে কি বলা হয়? যেটাকে কিন্তু বলা হয় ক্যালসিফেরল। সেই ক্যালসিফেরল কিন্তু সূর্যালোকের মধ্যে থাকে বা সূর্যের আলোর মধ্যে থাকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে কাঞ্চনজঙ্ঘা যে জাতীয় উদ্যান সেটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, সিকিম নাকি অরুণাচল প্রদেশ? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু সিকিমে অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখব যে রাজ্যপালকে কে নিয়োগ করে থাকেন? তো সঠিক অ্যান্সার কী হবে? তো মনে রাখতে হবে রাজ্যপালকে কিন্তু বা যত বড় রকমের অ্যাপয়েন্টমেন্টগুলো আছে সেগুলো কিন্তু প্রধান সেগুলো কিন্তু সরি সেগুলো কিন্তু রাষ্ট্রপতি করে থাকেন, ঠিক আছে। তো এটাই কিন্তু সঠিক অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন দেখব আজকে তেত্রিশতম কোশ্চেন কি বলেছে যে লোহা ও ইস্পাতে মরিচা পড়ার প্রধান কারণ কি? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হবে জারণ বা অক্সিডেশন, ঠিক আছে। জারণ বা যে অক্সিডেশন আছে এটাই কিন্তু মেন কারণ লোহাতে মরচে পড়ার। পরবর্তী প্রশ্ন দেখব, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে ভারত এবং ভুটানের মধ্যে কোন নদীর ওপরে চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মিত হয়েছে? তো এটা কিন্তু তোমাদের রিপিটেড কোশ্চেন, আগের দিনও কিন্তু এই কোশ্চেনটা করিয়েছিলাম। তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ওয়াংচু নদী, ঠিক আছে। ওয়াংচু নদীর ওপরেই কিন্তু কি অবস্থিত এই যে চুখা হাইড্রো পাওয়ার যে প্লান্ট এটা কিন্তু নির্মিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের পঁয়ত্রিশতম কোশ্চেন যে এ প্যাসেজ টু ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ইএম ফস্টার। পরবর্তী প্রশ্ন দেখবো, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে অর্থ কমিশন বা ফিনান্স কমিশনের প্রধান কাজ কি? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে আর্থিক বন্টন এটা কিন্তু অর্থ কমিশনের প্রধান কাজ। আর অর্থ কমিশন ভারতীয় সংবিধানের কত নম্বর ধারাতে আছে? তো এটা কিন্তু দুশো আশি নম্বর ধারাতে আছে। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাঁইত্রিশতম কোশ্চেন কি বলেছে যে ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লিওনে অবস্থিত। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন।
পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে। দেখো আজকের আটত্রিশতম কোশ্চেন যে সেন্ট্রাল রাইস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কটক, উড়িষ্যাতে কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের উনচল্লিশতম কোশ্চেন কি বলেছে যে মহাত্মা গান্ধী কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক, যেটা কিন্তু উনিশশো একত্রিশ সালে হয়েছিল, মহাত্মা গান্ধী কিন্তু সেটাতে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে চল্লিশতম কোশ্চেন কি বলেছে যে ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা। তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে তিনশো আটষট্টি নম্বর ধারাতে কিন্তু কি করা আছে, এই যে ভারতের যে সংবিধান সংশোধনী, এই সেই সংবিধান সংশোধনীর কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। আর এটা আমরা কোন দেশ থেকে গ্রহণ করেছি? তো মনে রাখতে হবে এটা কিন্তু আমরা যে সাউথ আফ্রিকা আছে সেই সাউথ আফ্রিকা থেকে কিন্তু গ্রহণ করেছি। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের একচল্লিশতম কোশ্চেন যে জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু মশার মাধ্যমে ছড়িয়ে থাকে। আজকের বিয়াল্লিশতম কোশ্চেন কি বলেছেন যে ভারতের প্রথম পরমাণু পরমাণু পরীক্ষা বা নিউক্লিয়ার টেস্ট এটা কত সালে হয়েছিল? তো এটা কিন্তু উনিশশো চুয়াত্তর সালে হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়। আর এটা কিন্তু যে কোড নেম ছিল সেটা কি ছিল? সেটা কিন্তু ছিল যে স্মাইলিং বুদ্ধা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে স্মাইলিং বুদ্ধা। পরবর্তী প্রশ্ন দেখব আজকে তেতাল্লিশতম কোশ্চেন যে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স কিসের জন্য বিখ্যাত? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এটা কিন্তু রেল ইঞ্জিন তৈরির জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে চুয়াল্লিশতম কোশ্চেন যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস সবার প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটাও কিন্তু রিপিটেড কোশ্চেন। তো সঠিক অ্যান্সার কী হবে? এটা কিন্তু সবার প্রথম অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তো দেখো খেলো ইন্ডিয়া যে ইউথ গেমস আছে, খেলো ইন্ডিয়া যে প্রথম ইউথ গেমসের মধ্যে যে ইউনিভার্সিটি গেমস সেটা কিন্তু ভুবনেশ্বরে অনুষ্ঠিত হয়েছিল। আর এই যে খেলো ইন্ডিয়ার যে নর্মাল যে গেমসটা, ঠিক আছে, খেলো ইন্ডিয়া যে ইউথ গেমস সেটা সবার প্রথম কোথায় হয়েছিল? সেটা কিন্তু সবার প্রথমে নিউ দিল্লিতে হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখব কি বলেছে আজকের পঁয়তাল্লিশতম কোশ্চেন যে বায়ুর চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ব্যারোমিটার দিয়ে আমরা বায়ুর চাপ মেপে থাকি। আজকে ছেচল্লিশতম কোশ্চেন এশিয়ার বৃহত্তম নদী কোনটা? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে ইয়াংজে বা ইয়াংসিকিয়াং, এটা কোথায় অবস্থিত? চীনে অবস্থিত, এটা কিন্তু এশিয়ার বৃহত্তম নদী। পরবর্তী প্রশ্ন দেখবো আজকে সাতচল্লিশতম কোশ্চেন কি বলেছে যে ভারতরত্ন পুরস্কার সবার প্রথম কবে দেওয়া হয়েছিল? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে উনিশশো চুয়ান্ন সালে কিন্তু এটা সবার প্রথম প্রদান করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখবো আজকের আটচল্লিশতম কোশ্চেন কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে রাজা রামমোহন রায়কে কিন্তু আধুনিক ভারতের জনক বলা হয়ে থাকে। আজকের উনপঞ্চাশতম কোশ্চেন দেখবো কি বলেছে যে নিম্নলিখিত কোনটি রাষ্ট্রসংঘের স্থায়ী সদস্য দেশ নয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে ভারত কিন্তু কোনো রকম স্থায়ী সদস্য নয়। চীন, ফ্রান্স, রাশিয়া, ইউএসএ, ঠিক আছে, ইউএসএ আর ইউকে কিন্তু হচ্ছে স্থায়ী সদস্য। পরবর্তী প্রশ্ন আজকে লাস্ট প্রশ্ন দেখবো কি বলেছে যে ভারতীয় সংবিধানের অভিভাবক বা গার্ডিয়ান অব the constitution কাকে বলা হয়? তো সঠিক অ্যান্সার কিন্তু হবে সুপ্রিম কোর্টকে কিন্তু গার্ডিয়ান অব the constitution বলা হয়ে থাকে। তো টোটাল ফিফটি কোশ্চেন ছিল, আউট অফ ফিফটি কার কত স্কোর হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে যাতে ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।